Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা প্রত্যেকেই জানেন আগামীকাল 5% অ্যাডিশনাল প্যানেল মামলা 16,500 সংক্রান্ত মামলার যে মামলা, সে মামলা লিস্টে আছে এবং কার্যত একটি মামলা শুনানি চলছে। এর পাশাপাশি বেশ কিছু মামলা হচ্ছে, সেগুলো সম্ভবত কালকে ট্যাগ হতে পারে যদি এই মামলার নিষ্পত্তির দিকে কালকে গড়ায়। তো সেই মামলাটা জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে বেলা 12টার সময় সেকেন্ড ম্যাটার হিসেবে, এডি সেকেন্ড হিসেবে সিরিয়াল নাম্বার আইটেম নাম্বার 2 সম্ভবত রয়েছে, আমরা দেখবো কজলি সেটাতে। তো কার্যত এখানে 16,500-তে আদৌ বিএডে নতুন করে চাকরি রাস্তা খুলবে কি খুলবে না সেটা তো কার্যত সিঙ্গেল বেঞ্চে জানি না কতটা পরিষ্কার হবে, কারণ জাস্টিস বিশ্বজিৎ বসু যে মোটিভ নিয়ে তিনি মামলা শোনেন বা তিনি বিচার করেন, তার যে দর্শন চেতা মনোভাব রয়েছে, যার নিজের যে দৃষ্টিশক্তি রয়েছে, তাতে করে বিএডদের এখন তিনি কি করে চাকরি দেবেন? কারণ ওনার একটা পয়েন্ট মাথায় খুব গেঁথে গিয়েছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের দেবেশ শর্মা মামলায় those who are appointed. তো এই কথাটা মানে তারা প্রোটেকশন পেয়েছে, কারণ এনসিটি বিএডদের ওই নোটিফিকেশনের টোটালটাকে খারিজ করে দিয়েছে। তো সেখানে খারিজ করে দিয়েছে মানে সেটা টোটালি ভ্যানিশ। তো সেই জায়গা থেকে যে নোটিফিকেশানই নেই, আর যার দৌলতে হয়তো নিয়োগটা হয়েছে, এখানে সুপ্রিম কোর্টের তেজপ্রকাশ পাঠকের জাজমেন্টটা হয়তো এখানে অনেকটা ইমপ্লিমেন্ট করতে পারে জাস্টিস বিশ্বজিৎ বসু, সেটা বিকাশ রঞ্জন স্যার যদি বোঝান। তো এখন বিকাশ রঞ্জন স্যারের মাথায় কতটা ঢুকেছে সেটা তো কতটা এটাকে নিয়ে আলোচনা হয়েছে বা তারা কোন গ্রাউন্ডে যাচ্ছে সে বিষয় নিয়ে তারাই বলতে পারবেন। তো কার্যত বিশ্বজিৎ বসু স্যার ওই পয়েন্টটা নিয়ে যেহেতু আটকে আছেন, আর তো নিউট্রালি বলতে গেলে বিষয়টা হচ্ছে তিনি those who are appointed they are safe, তার কথা মতো জাস্টিস ধুলিয়ান এবং জাস্টিস অনিরুদ্ধ বোস স্যারের বেঞ্চে যে অর্ডারটা হয়েছে তাতে করে নতুন করে বিএডদের চাকরির রাস্তা নেই। কিন্তু এই মামলাটা করেছে বিএড প্রার্থীরা, 5% অ্যাডিশনাল প্যানেল, যে আমাদের সেই প্যানেলে চাকরি দিতে হবে। তো সেক্ষেত্রে ইন জেনারেল রায় হবে কি পিটিশনের ভিত্তিক রায় হবে সেটা পরে কথা। তো আইটেম 2-তে যেটা WP 18566 2024-এ রয়েছে, আর 12টা সময় রয়েছে এবং to time fix matter MD Mizanur Rahman and others, Shatabdi Das. তো সেই জায়গা থেকে এখন দেখার আগামীকাল কি হয়, আদৌ কোনো সুযোগ সেক্ষেত্রে দেয় ইন জেনারেল রায় হয় না পিটিশনের ভিত্তিক রায় হয়। তবে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার তিনি কিন্তু কার্যত আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, কারণ তিনি ইন জেনারেল রায় ছাড়া তিনি পিটিশনের ভিত্তিক রায় দেবেন বলে আমার মনে হয় না। কারণ তিনি যে মতাদর্শ নিয়ে চলেন, তিনি যে দর্শন নিয়ে চলেন, তাতে করে প্যানেল দেয়নি তো প্যানেল দাও, সেখানে যাতে মেরিট আছে তাদেরকে দিয়ে দাও। তো বিষয়টা হচ্ছে এর মধ্যে অনেক ঝোল আছে ব্যাপারটাতে, আমরা এর আগে পরে এগুলো নিয়ে ভিডিও করেছি। এখন 3929 ম্যাটারটা সুপ্রিম কোর্টে আলী হাসান মণ্ডলের ওই অর্ডারটাকে কার্যত কালকে প্রাথমিক শিক্ষা পর্ষদ সুবিশ্বানবাবু অবশ্যই দাঁড়াবেন। তো তিনি দাঁড়ানোর পরে তিনি এটাকে এমনভাবে মাদুলি আকারে বেঁধে দেবেন কোর্টের সাথে যাতে কোর্ট এখানে কোনো রাস্তা না খুলতে পারে। আবার এদিকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বাবু তিনিও গতদিন যে বাংলা ভাষায় দু চারটে মন্তব্য করেছেন, তিনি এটা বলেছেন যে মেন প্যানেলের সাথে কোনো সম্পর্ক নেই, মেন প্যানেল এক্সস্টেড হয়ে যাওয়ার পরেই 5% অ্যাডিশনাল প্যানেল আসে, বাট সেক্ষেত্রে তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে যে বিএডদের বাদ দিয়ে দিয়েছে। তো কার্যত একটা জগা খিচুড়ি ব্যাপার বিভিন্ন দিক থেকে আর্গুমেন্ট হবে। আর আমরা যেহেতু পছন্দ করি যে এই ধরনের আর্গুমেন্ট হয়ে সেখান থেকে মানে লড়াইটা কঠিন হোক, কিন্তু তার মধ্যে থেকে যাদের হবার কথা তারা বেরিয়ে আসুক, সেই মনোকামনা বা সেই ইচ্ছা হোক তাদের প্রতি যে তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারে। তো কার্যত হাড্ডাহাড্ডি লড়াই কালকে হতে চলেছে। তো সেই মামলায় তাকিয়ে থাকতে হবে প্রত্যেকে। লাইভ স্ট্রিম হবে দুপুর 12টার সময় কোর্ট নাম্বার 19, ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নিতে পারবেন সেখানে কী ধরনের আর্গুমেন্ট হচ্ছে। তো একটা তাবড় লড়াই কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে মহামান্য হাইকোর্টে। তো সেদিকে তাকিয়ে থাকতে হবে কী হবে বল, ফলাফল খুবই মুশকিল বলা। তবে ফাটাফাটি আর আর্গুমেন্ট কিন্তু আগামীকাল হবে, প্রত্যেকে নজর রাখুন। Court number 19, item number 2, Mizanur Rahman and others versus the State of West Bengal. সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের সুবিশ্বনাথ বাবু সিনিয়র অ্যাডভোকেট আর পিটিশনারদের থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তুমুল একটা লড়াই কিন্তু আগামীকাল হতে চলেছে মহামান্য হাইকোর্টে। তো সেদিকে নজর রাখুন। আর কার্যত অবশ্যই এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ মানুষের কাছে পৌঁছে দিন এবং বার্তাটা সবাইকে ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।